প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অর্থাৎ এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পত্রিকাতে ছাপা হয়েছে প্রত্যেকটা আর কি নিয়োগ বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ পত্রিকাতে প্রকাশিত হয়েছে যেগুলো, সাধারণত সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, পদ সংখ্যা, প্রকাশিত তারিখ, এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি এই সপ্তাহের কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটই জানেন না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, সাধারণত এই সপ্তাহে যে সকল পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরি বাকরি, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, তো এই সকল পত্রিকার মধ্যে সেরা একটি পত্রিকা, সেই পত্রিকাটিতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সকল নিয়োগ বিজ্ঞপ্তি এক পত্রিকাতে আর কি দেওয়া রয়েছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ অন্য অন্য পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেহেতু ওই সকল পত্রিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। তো দেখতে পাচ্ছেন প্রথমে জীবন বীমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পাঁচশো চল্লিশ জন, আট আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি জন, অফিস সহায়ক নেবে একশো নিরানব্বই জন। তারপরে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো বাষট্টি জন, সাত চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। দেখতে পাচ্ছেন মাস্টার ড্রাইভার মেরিন নেবে একজন, ইঞ্জিন ড্রাইভার মেরিন নেবে হচ্ছে একজন, স্পিড বোট ড্রাইভার নেবে একজন, ড্রাইভার নেবে উনত্রিশ জন, মোল্ডার নেবে দুইজন, তারপর ওয়্যারলেস মেকানিক নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, নার্সিং অ্যাটেন্ডেন্ট নেবে দুইজন, ফায়ার ফাইটার নেবে হচ্ছে একশো ছয় জন, ডুবুরি নেবে ছয়জন। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চুরাশি জন, সাত চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত।
সহকারী স্থপতি একজন, তার সহকারী পরিচালক নেবে হচ্ছে দুইজন, সহকারী প্রকৌশলী সিভিল নেবে পাঁচজন, সহকারী উপপ্রকৌশলী সিভিল নেবে ছয়জন, তার উপসহকারী প্রকৌশলী নেবে হচ্ছে একজন, প্রশাসনিক কর্মকর্তা নেবে একজন, বিভাগীয় হিসাবরক্ষক নেবে একজন, ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, অডিটর নেবে একজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে তিনজন, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর নেবে সতেরো জন। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নেবে হচ্ছে পাঁচজন। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরানব্বইতম বিএফএ কোর্সের অনলাইন আবেদনের বয়সসীমা পনেরোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এখানে আর কি সকল তথ্যগুলো দেওয়া রয়েছে। আর যোগদানের সম্ভাব্য একত্রিশে একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আর কি যোগদান। তারপরে দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেত্রিশ জন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তেত্রিশ জন, ক্যাশিয়ার নেবে একজন, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে আছে একজন, অফিস সহায়ক নেবে বাইশ জন, মাধ্যমিক school certificate. Custom excise VAT কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চৌষট্টি জন, আট চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দুজন, উচ্চমান সহকারী চারজন, ক্যাশিয়ার হচ্ছে চারজন। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ড্রাইভার নেবে হচ্ছে দুইজন, সিপাহী নেবে একত্রিশ জন, ডুপ্লিকেট মেশিন অপারেটর দুইজন, ডসপাস রাইডার নেবে একজন, অফিস সহায়ক নেবে হচ্ছে পনেরো জন। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একশো তেইশ জন নেবে, সাত চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস অ্যাসিস্ট্যান্ট অফিসার নেবে একজন, অফিস সহকারী প্রকৌশলী নেবে তিনজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে পাঁচজন, তারা ফোরম্যান নেবে চারজন, প্রোটোকল সহকারী নেবে একজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, সার্ভেয়ার এগারো জন, পরিদর্শক দশজন, টেসার নেবে হচ্ছে ছয়জন, যানবাহন পরিদর্শক ছয়জন, ওয়ার্ল্ড সেক্রেটারি নেবে হচ্ছে তেইশ জন। তারপরে দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দশজন, অ্যাসিস্ট্যান্ট অডিটর সহকারী সম্পাদক নেবে একজন, কম্পোজিটর একজন, ক্যাশিয়ার কাম অ্যাটেন্ডেন্ট নেবে একজন, প্রুফ রিডার নেবে হচ্ছে দুইজন, ডোসপাস রাইডার প্রেরক নেবে দুইজন, পেইন্টার নেবে একজন, কার্পেন্টার নেবে একজন, ডাক রুম সহকারী নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলালিংক ফোর জি নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেখতে পাচ্ছেন নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পনেরো জন, সাতাশ চার তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত, বৈজ্ঞানিক কর্মকর্তা পনেরো জন। তারপরে টিএমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা চুয়াল্লিশ জন, অধ্যাপক সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপক বিভাগ প্রতি বিভাগে একজন করে চোদ্দ জন, প্রভাষক প্রতি বিভাগে একজন করে পে স্কেল দেখতে পাচ্ছেন টিএইচএস এর আট নং গ্রেড অনুযায়ী ছয়জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এস আর এস বিভাগ প্রতি বিভাগে একজন করে পে স্কেল টিএইচএস এর পাঁচ নং গ্রেড অনুযায়ী ছয়জন। তার রেজিস্ট্রার প্রতি বিভাগে একজন করে আলোচনা সাপেক্ষে বেতন পাঁচজন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী সহকারী রেজিস্ট্রার প্রতি বিভাগে একজন করে পে স্কেল টিএইচএস এর আট নং গ্রেড অনুযায়ী পাঁচজন। তারপর মেডিকেল অফিসার অফিসার নেবে তেরো জন, মেডিকেল টেকনোলজিস্ট থেরাপিস্ট মহিলা নেবে হচ্ছে তিনজন। তারপরে দেখতে পারছেন এখানে জেলা প্রশাসক পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছয়চল্লিশ জন, ছয় চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তারপরে দেখতে পাচ্ছেন হিসাব সহকারী নেবে একজন, তারা সার্টিফিকেট সহকারী নেবে একজন, ব্রাঞ্চ সহকারী নেবে দুইজন, অফিস সহায়ক নেবে বারো জন, পরিচ্ছন্নতা কর্মী নেবে দুইজন, নিরাপত্তা প্রহরী নেবে পনেরো জন, মালি নেবে একজন, বেয়ারার নেবে তিনজন, বাবুর্চি নেবে একজন, সহকারী বাবুর্চি নেবে একজন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা তেইশ জন, কম্পিউটার অপারেটর একজন, সহকারী লাইব্রেরিয়ান একজন, ডাটা এন্ট্রি অপারেটর তিনজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে দুইজন, অফিস সহায়ক নেবে তেরো জন। তারপরে দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো পনেরো জন নেবে। দেখতে পাচ্ছেন পরিসংখ্যানবিদ নেবে পাঁচজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, গাড়ি চালক চারজন, স্বাস্থ্য সহকারী নিরানব্বই জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে হচ্ছে একজন। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে সিভিল সার্জনের কার্যালয় নাটোরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছিয়ানব্বই জন, আট চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। পরিসংখ্যানবিদ নেবে তিনজন, কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, স্টোর কিপার নেবে চারজন, স্বাস্থ্য সহকারী নেবে সপ্তআশি জন, তারপর হচ্ছে ওয়ার্ড মাস্টার নেবে একজন, তার ল্যাব অ্যাটেন্ড ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট নেবে দুইজন। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাব। তো এটা ছিল হচ্ছে প্রথম পাতা। তো দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, তো নতুন কোনো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নাই। তো তারা আমরা তৃতীয় পেজে যাই। তো তৃতীয় পেজেও ঠিক একই এখানে বিস্তারিত সব সার্কুলারগুলোর অংশ বিশেষ দেওয়া রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে যে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে আরও পদগুলো রয়েছে সেখানে দেখানো হয়েছে। তো তারপর আমরা একদম লাস্টের পাতায় চলে যাব, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা ছাব্বিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জেলা প্রশাসকের রাজবাড়িতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এগারো জন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজন, হিসাব সহকারী নেবে চারজন। তারপরে দেখতে পাচ্ছেন গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জনের মেডিকেল রিটাইনার খণ্ডকালীন নেবে নয় জন। তারা বাংলাদেশ টেক্সটাইলস মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চোদ্দ জন নেবে, উপসহকারী ব্যবস্থাপক নেবে হচ্ছে একজন, উপসহকারী প্রকৌশলী পদ নেবে একজন, সহকারী নিরীক্ষা কর্মকর্তা নেবে দুইজন, হিসাব সহকারী নেবে একজন, তারপরে এলডি কাম টাইপিস্ট নেবে হচ্ছে দুইজন, তারপর ইলেকট্রিশিয়ান একজন, গাড়ি চালক হচ্ছে দুইজন, তারপর অফিস সহায়ক হচ্ছে চারজন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা নয় জন, ওপেন স্কুলে নেবে একজন, S S H L N নেবে হচ্ছে পাঁচজন, তারপর সার্ট নেবে হচ্ছে তিনজন।
তারপরে দেখতে পাচ্ছেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একান্ন জন। তারা বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ জন নেবে। তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয় জন নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে। সহকারী তথ্য অফিসার নেবে দুইজন। তো এটা হচ্ছে এক চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা উল্লেখ করা রয়েছে। তারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনজন নেবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশজন নেবে, সতেরো তিন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাব রক্ষক একজন, স্টোর কিপার হচ্ছে একজন, জুনিয়র মেকানিক দুইজন, জুনিয়র ইলেকট্রিশিয়ান নেবে দুইজন, ওয়েল্ডার নেবে একজন, ড্রাইভার মেকানিক নেবে হচ্ছে একজন, জুনিয়র বডি রিপেয়ার নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন। তো এখন আমরা এক নজরে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা একটু জেনে নিই। সাধারণত এক নজরে যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তো অনেকে এগুলো পছন্দ করেন। বেসরকারি যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। ব্র্যাক ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। পান আরএফএল এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। ট্রান্সকম ইলেকট্রনিক্স লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। লোক বাংলা ফাইন্যান্স পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই মে আবেদনের শেষ তারিখ। বম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই মে আবেদনের শেষ তারিখ। ব্র্যাকনেট লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় মে দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ। আশাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটজন নেবে। বাইশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই মে আবেদনের শেষ তারিখ। ইউএস বাংলা এয়ারলাইন্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। আরএফএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে আবেদনের শেষ তারিখ। আকেজ বেকার্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। ট্রান্সপারেন্সি ন্যাশনাল বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছাব্বিশে এপ্রিল আবেদন শেষ তারিখ। আল আরাফা ইসলামী ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। মেঘরা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অন্য অন্য পত্রিকাতে ছাপা হয়েছে, সেজন্য সেগুলো আর রিপিট করছি না। সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আর কি প্রকাশিত হয়েছে। যাদের যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই আপনারা আবেদন করবেন, কারণ বয়স শেষ হয়ে গেলে আর আপনি চাকরি খুঁজে পাবেন না, অর্থাৎ কোনো চাকরি খোঁজও পাবেন না, আবেদনও করতে পারবেন না। খোঁজ পাবেন কিন্তু আবেদন করতে পারবেন না। সেহেতু এখন থেকে চাকরিতে ট্রাই করেন, যদি চাকরি হয়ে যায় তাহলে তো বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।